এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে লেস শাড়ি অনলাইন, যেখানে লেসের উপর যে এত ভ্যারাইটিস অফ শাড়িজ হতে পারে সেটা আমরা দেখতে পাচ্ছি।
লেস শাড়ি।
সো এখানে দেখেন, আমি কিছু সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে তার জন্য কিছু দেখাচ্ছি, আর তার পাশে আমাদের শেপ আছে যেখানে আপনারা মেয়েদের আন্ডার গার্মেন্টস পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন। সো যেহেতু এগুলো প্রাইভেট ইস্যু, তো আমরা লাইভ চলাকালীন সময় দেখাচ্ছি না, আপনারা স্টিচেস বাংলাদেশে আসলে দেখে নিতে পারবেন। ব্র্যান্ডটার নাম হচ্ছে শেপ, এখানে আপনারা মেয়েদের আন্ডার গার্মেন্টস এর সবকিছু কালেকশন অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমি এখন যেটা দেখাচ্ছি, this one is a very nice sari. এগুলো সব কালারই অ্যাভেলেবল আছে, প্রাইস এর জন্য আপনারা ইনবক্স করতে পারেন। লেস শাড়ি অনলাইন নামটা রয়েছে, লেস শাড়ি অনলাইন। খুবই সুন্দর সুন্দর কিছু লেসের শাড়ি পাবেন আপনারা এখানে দেখেন।
এটা একটু শেডের মধ্যে গ্লিটার শেডের মধ্যে আছে।
ও, এটা হচ্ছে গ্লিটারি শেডস এর মধ্যে।
আমাদের মাসলিনের কিছু শাড়িও আসছে নিউ একবারে।
আচ্ছা, মাসলিনের শাড়িও আছে, একদম নিউ অ্যারাইভাল। এগুলো হচ্ছে একদম নিউ অ্যারাইভাল, মাসলিনের উপর হ্যান্ড ওয়ার্ক করা। আমার ফোনটা দিও। আচ্ছা, এই এই পাশে চলে যাচ্ছি আমরা। এটাতে কি ব্র্যান্ড রয়েছে? এটাতে
এটা এখানে, হ্যাঁ, এটা হচ্ছে স্টিচেস।
এটা এটাও স্টিচেসের। এখানে আমরা পাচ্ছি হচ্ছে, এখানে কয়েকটা নামিয়ে দেখি আমরা। এটা কি থ্রি পিস কালেকশন না? থ্রি পিস কালেকশন। হুম, ধরো আপুকে ধরো। আমরা স্টিচেস বাংলাদেশে এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা যেহেতু সামনে ফাল্গুন আসতেছে, তো এটাও কিন্তু অনেক নাইস। এগুলোর কেমন প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো হচ্ছে আপনার থার্টি থাউজেন্ড থেকে স্টার্ট হচ্ছে,
থার্টি থাউজেন্ড, মানে
সরি থ্রি থাউজেন্ড থেকে স্টার্ট হচ্ছে, সরি সরি three thousand থেকে start হচ্ছে।
তাই তো বললাম থ্রি থাউজেন্ড থেকে স্টার্ট হচ্ছে। No, it's okay, three thousand থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, আমরা তিন হাজার টাকা থেকে এখানে পেয়ে যাচ্ছি কালেকশনস গুলো। আর এপাশে শুজ কালেকশন আছে, অর্থাৎ new arrival men's shoes collection.
এটা হচ্ছে নিপ্পো, এটা আর একটা ব্র্যান্ড নিপ্পো।
এটা কি নাম? নিপ্পো। আচ্ছা, নিপ্পো ব্র্যান্ড। এখানে একটু নেটওয়ার্ক ইস্যুজ, আমরা বাইরে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, নিপ্পোস, নিপ্পোসের কয়েকটা কালেকশন দেখে আমরা চলে যাচ্ছি, কারণ এখানে নেটওয়ার্ক একদমই পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে নিপ্পোসের কালেকশন, এই যে খুবই সুন্দর। এখানে কি অরিজিনাল লেদার এগুলো না?
জি,
ওকে, চলো আমরা সামনের পাশে চলে যাই। কোন পাশে যাবো আমরা?
এগুলো হচ্ছে আমাদের স্টিচেসের শুজ।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টিচেসের শুজ কালেকশন।
জি,
আমি অলরেডি পরে আছি, আর সাথে আরো কিছু দেখিয়ে দিব আমরা স্টিচেসের শুজ কালেকশন। আর এখানে বেবিদের শুজও আছে, এটা কিন্তু খুবই সুন্দর, বেবিদের শুজ কালেকশনও আছে। আর সাথে এখানে ফিমেল কিছু কালেকশনস আছে, যেমন এগুলো আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই সুন্দর কালেকশনস, এই যে দেখতে পাচ্ছেন।
লাইভ হবে কোনো একটা লাইভ হচ্ছে। হুম।
ওকে, এরপর আমরা কোন দিকে চলে যাব?
এই এন্ড এখানে আমাদের ফ্রন্টে কিছু ব্যাগস আছে আপু।
আচ্ছা, আমরা তাহলে এখানে আরো কিছু শুজ কালেকশন দেখাই।
জি,
এখানে কিছু শুজ কালেকশন দেখতে পাচ্ছেন। আমি নেটওয়ার্ক ইস্যুসের কারণে লাইভটাও দেখতে পাচ্ছি না।
এদিকটা নেটওয়ার্ক ইস্যুস বেশি, মানে এখান থেকে ওই দিকটা আসলে আবার ঠিক হবে। এদিকটা আসলে আমাদের ফ্রন্টে কিছু কিছু ব্যাগ আছে, এগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা,
আমরা এখন কিছু ব্যাগ কালেকশন দেখব, যেগুলো হচ্ছে স্টিচেস বাংলাদেশের। তুমি জাস্ট লাইভটা কন্ডাক্ট করো, ওকে, নাথিং এলস। আর যা হয়ে যাক তুমি লাইভ কন্ডাক্ট করবা।
ঠিক আছে আপু।
সো এটা হচ্ছে বিউটিফুল ওয়ান, এটা থাকছে হচ্ছে স্টোন বসানো পুরোটার মধ্যে, এটা থাকছে স্টিচেস বাংলাদেশের। আপনাদের এগুলোর উপর কি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে না?
হুম, শুধু অনলি ফর জুয়েলারি।
ও জুয়েলারি, অনলি জুয়েলারির উপর আপনাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ব্যাগস আরো কিছু দেখাই আমরা, ব্যাগস দেখিয়ে শেষ করবো। এটা হচ্ছে স্টিচেস বাংলাদেশের, জাস্ট হচ্ছে ঢুকতে আপনার রিসেপশনটা পেয়ে যাচ্ছেন। আমরা এখানে কিছু ব্যাগের কালেকশন দেখাবো।
ওদিকে কিছু ক্লাচ দিন তো ভাইয়া,
দেখা যাচ্ছে ঠিক মতো?
জি।
ওকে, এরপর চলে যাচ্ছি।
আমাদের ওইদিকে কিছু ক্লাচের আইটেম আছে।
ওকে, এটা হচ্ছে মানে পার্স কালেকশন না? এটা হচ্ছে ব্রাইডাল ক্লাচেস। এটার প্রাইস ইনবক্স করে ফেলবেন আপনারা, জেনে নেবেন। হ্যাঁ, এখানেও কিছু ক্লাচেস আছে। ওয়াও, খুবই সুন্দর। আপনাদের ব্যাগের কালেকশন আরো আগে দেখানো উচিত ছিল, এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। যাই হোক, লাইভের শেষ অংশে দেখিয়ে দিলাম, সরি বা হাতে নিচ্ছি। আচ্ছা, এটা থাকছে হচ্ছে গোল্ডেনের উপর অল ওভার হচ্ছে ওয়ার্ক, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ওয়ার্ক করা থাকছে।
হ্যাঁ, রেডটা দেখিয়ে দিই যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স আসছে, আর ওই দুটোও দেখাতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে খুব প্রিটি একটা ব্যাগ, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, প্রিয় মানুষকে গিফট করতে পারেন স্টিচেস বাংলাদেশ থেকে নিয়ে। আরো দুটো ব্যাগ আছে সেম ডিজাইন, দুটো একসাথে দেখিয়ে দিব, Different colour, just same ডিজাইনের।
Different colour.
এই যে দেখেন, এই দুটোই অ্যাভেলেবল থাকছে। এই এগুলো খুবই ট্রেন্ডিং, এই ব্যাগগুলো খুবই ট্রেন্ডিং, তো আপনারা স্টিচেস বাংলাদেশে আসলে পেয়ে যাবেন। আমি একটু কমেন্টস গুলো পড়বো।